আজকে একটা বাচ্চা আমাকে, ওই ছোট বাচ্চাটা, মেয়েটা আমাকে বলছেন, maharaj আমরা যদি স্কুলে যাই না, আমার বান্ধবী, মেয়েটা বলছে আমার বান্ধবী আমাকে বলছে, এই গলায় তুলসীর মালা কেন পরেছিস রে? কেন তুলসী নিয়ে এসেছিস রে? কেন, কি কারণে তুলসী পড়েছিস? কি কারণে কৃষ্ণ নাম করিস রে? কেন করিস? কেমন লাগে, এত সুন্দর দেখতে তুই, কপালে কেমন কালো কালো কি দিয়েছিস, কাদা কাদা, গলায় একটা কেমন একটা কি সব মালা পরেছিস মোটা মোটা, এইসব কি নিয়ে কি করবি রে? এটা শুধু একজন বলে না, দুজন বলে না, ক্লাসে যাদের মালা নাই গলায়, যাদের ধর্ম নাই, প্রতিজনের একই বক্তব্য, সবাই হিন্দুর বাচ্চা, হিন্দুর বিরোধিতা করে, ধর্মের বিরোধিতা করে। ওদের দোষ নাই, দোষ তোমাদের, কারণ তোমরা ছোটবেলা থেকে ওকে সংস্কার দাও নাই, ওকে শিক্ষিত করো নাই, ওকে নৈতিকতা দাও নাই, ওকে ভক্তি দাও নাই, ওকে তুলসীর অর্থ জানাও নাই, ওকে তিলকের অর্থ জানাও নাই, ওকে ভক্তির অর্থ বোঝাও নাই, ওকে তাই হিন্দু বিরোধী বানিয়েছ। বোঝো নাই এখনো? এখনো বুঝলে না? আপনি আচরি ধর্ম পরের শেখায়, নিজে আচরণ না করলে অন্যকে শিক্ষা দেওয়া যায় না গো মা। তুমি নিজে ফুক ফুক করে বিড়ি খাও, তোমার ছেলেকে কি করে বলবে বিড়ি খাস না? তোর হাতে কেন বিড়ি রে? বিড়ি নিয়ে কোথায় যাচ্ছিস? বিড়িটা ধরিয়েছিস যে, বাবা এটা খাবো। কেন খাবি? বিড়ি খেতে নাই। খেতে যদি নাই তুমি খাও কেন? যদি বিড়ি খেতে নাই তুমি খাচ্ছ কেন? উত্তর দাও। তুমি বলবে আমি তো বড় হয়েছি সেই জন্য বিড়ি খাচ্ছি, সেই জন্য সিগারেট খাচ্ছি, বড়দের খেতে খায়। তাহলে তো বাবা আমি বিড়ি খেতে খেতে তো একদিন বড় হব, বিড়ি খেতে খেতেই বড় হব, সিগারেট খেতে খেতেই বড় হব। এখন 16-17 বছর বয়স, বড় হই নাই। কি শিক্ষা দেবে তুমি তোমার সন্তানকে? তাদের জন্য অন্তত ত্যাগ তিতিক্ষা থাক তোমার জীবনে, কিছু একটা করো। বাচ্চাদেরকে মানুষ করার জন্য তোমাকে কিছু ত্যাগ করতে হবে, নতুবা ভোগীদের জীবনে সব শেষ। ভোগ করে করে সন্তানকেও ভোগী বানিয়ে দিয়েছ।